চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তাবিজ জ্বালিয়ে শত্রুকে শাস্তি দেওয়া। তো এটা কীভাবে করবেন? যদি আপনার কোনো শত্রু থাকে, সবসময় আপনার জ্বালা যন্ত্রণা করে বা ঝগড়াঝাটি করে, সবসময় আপনার ক্ষতি করে, সেই শত্রুকে কীভাবে আপনি শাস্তি দিবেন বা তার ক্ষতি করবেন কীভাবে সহজ মাধ্যমে, সেই বিষয়ে আমি আজকে বলে দেব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং নিজেরা কাজ করতে পারবেন। তাছাড়া যদি আমার সাহায্য কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. Imo বা হোয়াটসঅ্যাপে বা সরাসরি কলে যোগাযোগ করতে পারেন যে কোনো প্রয়োজনে। তো নকশাটা এখানে দেখতে পাচ্ছেন, নকশার সাহায্যে কাজটি করবেন। প্রথমে এই নকশা দিয়ে আপনি তৈরি করবেন তিনটা তাবিজ, ঠিক আছে। তাবিজের ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়ে যেখানে দেখতেছেন আরবি লেখা, সেখানে দিবেন হচ্ছে গিয়ে যে শত্রু আছে শত্রুর নাম, শত্রুর বাবার নাম, এই দুটোটাই দিবেন। লিখবেন রোজ মঙ্গলবারে জাফরান, মেশক, দুধ গাছের রস, গুরুচেনা, পেঁচার চোখ একসাথে পিষে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন। কলম হিসেবে ব্যবহার করবেন ডালিমের ডাল। তো তিনটা তাবিজ লিখে আপনি করবেন কি, শত্রুর বাড়ি যদি আপনার আশেপাশে হয় তাহলে শত্রুর বাড়িতে একটা তাবিজ নিয়ে পুঁতে দিবেন অথবা গাছে লটকাই দিবেন, ঠিক আছে। আর একটা দুইটা তাবিজ হচ্ছে গিয়ে আপনি জ্বালাইবেন। মাগরিবের সময় শত্রুর বাড়ির দিকে মুখ করে বসে সুগন্ধি তেলে তাবিজ ভিজাইয়া আপনি মোমবাতির আলো দিয়ে মাগরিবের যখন আজান পড়বে ঠিক তখন ঘরের বাহিরে বসে জ্বালাই দিবেন। তো এইভাবে দুই দিনে দুইটা তাবিজ জ্বালাই দিবেন, তাহলে দেখবেন যে তিন নম্বর দিন আপনার শত্রুর যেই শাস্তি আপনি দিতে চাইতেছেন সেই শাস্তি আপনার মনে মনে ওই তাবিজ জ্বালানোর সময় মনে মনে বলবেন, তখন দেখবেন যে সেই শাস্তি সে উপভোগ করতেছে এবং সেই কষ্ট সে পাইতেছে এবং আপনার সাথে আর সে আর ঝগড়াঝাটি করার সময়ই পাবে না, ঠিক আছে। তো এই হলো কি আজকের ভিডিওটা। এই যে নিয়মগুলো আমি বলছি সেই নিয়ম অনুযায়ী যদি কাজ করেন অবশ্যই কাজে ফলাফল পাইবেন। তাছাড়া যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার জানাবেন, আমি বোঝাতে চেষ্টা করবো যথাসাধ্য। এই হলো আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।